আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসলে কয়েকদিন থেকে তো তেমন ভিডিও করতে পারতেছি না আর পোস্টও দেওয়া হচ্ছে না। এই সেই গ্রামীণ এলাকা সোনাচান্দি গ্রামের তেজপাতার বাগান, যেখানে লক্ষ লক্ষ টাকার তেজপাতা বিক্রি হয়। পাশেই করতোয়া নদী, দেখুন ওই যে পাশেই করোতোয়া নদী। এই হচ্ছে তেজপাতার বাগান। তেজপাতা দ্বারা আমাদের দেশে বিভিন্ন মেডিসিন, মশলা, মরিচ, হলুদ বিভিন্ন গুঁড়ায় মিক্স করা হয়ে থাকে, বিভিন্ন মেডিসিন তৈরি করা হয়ে থাকে। আসলেও খুব ভালো একটা উপকারী ফসল বলা চলে।